এই ওনার ছবিটা একটু দেখান।
এই যে এই যে এই যে এই যে এই যে দেখি কল দেওয়া হয় যে মালিক ওই মেয়েটা আসছিল, ওনার মেয়ে না কি যেন হয়, ওনার ভাইজি।
না, উনি বলছিল ফার্স্ট টাইম হচ্ছে গিয়ে এই গাড়ির মধ্যে হচ্ছে গিয়ে আপনার।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, রাজধানী সায়েন্স এলাকার রাস্তায় ট্রাফিকের কাজ করছে শিক্ষার্থীরা। সেখানে একটা গাড়ি তারা ধরেছে বা জব্দ করেছে। সেই গাড়িতে অনেক নথিপত্র রয়েছে। হচ্ছে যিনি বাংলাদেশের সরকার ছিলেন শেখ হাসিনা, বাংলাদেশের বিভিন্ন প্রতিষ্ঠানের সে নথি ফাইলগুলো সে গাড়িতে করে নিয়ে ভারতে যাচ্ছিলেন। যাওয়ার পথে শিক্ষার্থীরা আটকে দিয়েছেন এবং সেই বিষয়টা নিয়ে আপনাদের সাথে শেয়ার করব। পুলিশ নেই হাইওয়ে রোডগুলোতে, সেগুলোতে কিন্তু শিক্ষার্থীরা সে ট্রাফিক কাজ বহন করছে বা ট্রাফিকের কাজ করছে। তারা বিভিন্ন গাড়ি চেক করছে, যে গাড়ি যাচ্ছে সেটা কিন্তু চেক করছে। এমন তো অবস্থায় একটি ওষুধের গাড়ি পায়, সে গাড়িতে একটি ড্রাইভার ছিল আর একজন পাশে বসা ছিল। তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হয়েছিল যে গাড়ির ভেতরে কি আছে, তারা বলছে ওষুধ। তখন শিক্ষার্থীরা বলছে যে আমরা হচ্ছে চেক করব। তারপরে তারা চেক করতে দেয়নি। তারপরে তাদের একটু সন্দেহ জাগে, আবার বলে যে ওটা খোলেন আমরা দেখবো আর ভেতরে কি আছে। তারা বলে ওষুধ আছে, বাড়ির আসবাবপত্র আছে, এসবই। তারপরেও শিক্ষার্থীরা তাদেরকে ছেড়ে দেয় না, যেহেতু ড্রাইভারের ড্রাইভিং লাইসেন্স ছিল না। তারপরে তারা গাড়িটা জোরপূর্বক চেক করে, চেক করে গাড়ির ভিতরে পায় অনেকগুলো নথিপত্র। অনেকগুলো নথিপত্র বলতে ব্যাংকের নথিপত্র রয়েছে, আয়নাঘরে যাদেরকে হত্যা করা হয়েছে সেই নথিপত্র ওর ভিতরে রয়েছে, ব্যাংকের নথিপত্রগুলো রয়েছে, শিল্প বাণিজ্য, তারপরে যত প্রতিষ্ঠান আছে সরকারি, যে বিদ্যুৎ, গ্যাস, তারপর জ্বালানি, অর্থনীতি, তারপরে কৃষি, ধান গবেষণা, এই যত অর্থনৈতিক যে বিষয়গুলো রয়েছেন সেগুলো নথিপত্র সবগুলো গাড়িতে করে নিয়ে ভারতে পালাচ্ছেন। দর্শক, আর গাড়ি সহ আটক করেছে শিক্ষার্থীরা। গাড়ি ভর্তি হচ্ছে সেই কাগজপাতিগুলো বা নথিপত্রগুলো পাওয়া গিয়েছে, সেটা তারা কারো হাতে দিচ্ছে না। তারা সেনাবাহিনীর কাছে কল দিয়েছে, সেনাবাহিনীর হাতে সেটি হস্তান্তর করবে। তা প্রিয় দর্শক, যেহেতু এই মুহূর্তে কারণ যতগুলো পুলিশ আছে দেশে এবং সেনাবাহিনী আছে, বিজিবি আছে, আমি মনে করি তারা এখনও আওয়ামী লীগের পক্ষপাতিত্ব কাজ করছে এবং কাজ করবে। কারণ অনেক আগে থেকে আওয়ামী লীগ তাদেরকে পুষে আসতেছে, আর যারা ঊর্ধ্বতন কর্মকর্তা তারা সবই কিন্তু আওয়ামী লীগ। আর যার কারণে আপনি যতই কিছু আপনি নজরদারি রাখেন না কেন, আপনি নজরদারি দিয়ে রাখবেন, তাদের হাতে তুলে দেবেন, দেখবেন আর এক সময় তারাই নিজে ভারতে হচ্ছে সেটা পার করে দিয়েছে। এর প্রমাণ আমি আপনাকে দিচ্ছি, যখন ভারত থেকে কয়েক হাজার পুলিশ এবং সেনাবাহিনী ভাড়া করা হয়েছে, তখন কি বাংলাদেশের পুলিশ এই বিষয়টা জানতো না? বাংলাদেশের সেনাবাহিনী কি এই বিষয়টা জানতেন না? তারা কিন্তু এই বিষয়টা জানতেন। জানার পরও তারা ভাড়া করেছে বাংলাদেশের মানুষকে গুলি করে নির্বিচারে হত্যা করার জন্য, এবং হত্যা করেছে এবং চলেও গিয়েছে ভারতে। তাদেরকে কি মানে কেউ আটকাইছে? জনগণ কয়েকটারে আটকাইছে, আবার ছেড়ে দিছে, দুই একটারে হয়তো এলোপাতাড়ি মারধর করেছে। কিন্তু বাংলাদেশের সেনাবাহিনী কাউকে গ্রেপ্তার করছে? কাউকে গ্রেপ্তার করেনি। যে অস্ত্রগুলো দেওয়া হয়েছিল তার হাতে, সে অস্ত্রগুলো কার? বাংলাদেশের, সেগুলো নেওয়া হয়নি। তারপরে পোশাকগুলো, তারপরে হচ্ছে যে পুলিশ সেনাবাহিনী যেগুলো সব ভাড়া করেছে, পুলিশ, বিজিবি, সেনাবাহিনী, কেউ তাদের গ্রেপ্তার করেনি, তারা ছেড়ে দিয়েছে। এখন কথা হলো, এক গাড়ির মধ্যে অনেক গুরুত্বপূর্ণ ফাইল রয়েছেন, টাকা রয়েছেন, স্বর্ণ রয়েছেন, অনেক কিছু কিন্তু রয়েছেন গাড়িটার ভিতরে। সেটা কিন্তু বাংলাদেশ দিয়ে হচ্ছে আপনার ভারতে যাবে। শেখ হাসিনা কিন্তু যোগাযোগ করছে, তার ছেলে যোগাযোগ করতেছে, ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে এখনও যোগাযোগ করছে। আর আপনারা যদি এই নজরদারি করলেন না, আর এই গাড়িটা ধরে সেনাবাহিনীর হাতে হস্তান্তর করলেন, আপনারা আজ বাদে 7 দিন বা 10 দিন পরে দেখবেন ওই গাড়িটাও নেই, ওই হচ্ছে খাতাপত্র নেই। কারণ এই নথিপত্র আবার যেভাবে হোক পাঠিয়ে দেবে হচ্ছে আপনার ভারতে। কারণ এই নথিপত্রের ভিতরে অনেক ডকুমেন্টস আছে, কারা কত কোটি টাকা মারছে, কারা এগুলো তো আর ওখানে লিখে রাখে নাই। তবে অনেক গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। বাংলাদেশের একটা হিসাব নিকাশ রয়েছে। একটা বাংলাদেশের যদি আপনি কৃষি খাত ধরেন, কৃষি খাতের যে হিসাব, আয় ব্যয়, কে কত টাকা দিয়েছে, কার কাছে কত টাকা আছে, মানে কৃষির যে বা সোনালী ব্যাংক আছে, সোনালী ব্যাংকের যে হিসাব পাতি, বাংলাদেশ যে ব্যাংক আছে ব্যাংকের হিসাব পাতি, অনেক কিছু কিন্তু নথিপত্র আছে। অনেকগুলো অনলাইনে করা আছে, আর অনেকগুলো কিন্তু নথিপত্র করা থাকে। আর সেই নথিপত্র যখন চলে যাবে তখন কিন্তু হিসাবের অনেকটা গরমিল হবে, টাকার হিসাব মেলবে না, সম্পদের হিসাব মেলবে না, অনেক কিছুরই হিসাব মেলবে না। তখন কিন্তু বিরাট একটা সমস্যার সম্মুখীন পড়বে এবং দেশ কিন্তু দেউলিয়া হয়ে গেছে, আরও দেউলিয়া হয়ে যাবে। বর্তমানে দেশে যে ঊর্ধ্বতন কর্মকর্তারা রয়েছে, যে পুলিশ প্রশাসন সেনাবাহিনী রয়েছেন, তারা কিন্তু প্রত্যেককেই হলো বলা হচ্ছে আওয়ামী লীগ পুলিশ, আওয়ামী লীগ সেনাবাহিনী, আওয়ামী লীগ বিজিবি। আপনি প্রমাণ মিলিয়ে দেখিয়েন, যত নথিপত্র আছে এখনও সব কিছু তারাই এখন গোপনে পাচার করে দিবে। কারণ কুকুরের লেজ সারা বছর বাঁকাই থাকে। আপনি যদি বাংলাদেশ কেন, বিদেশ থেকেও যদি কোটি কোটি মন তেল নিয়ে এসে মালিশ করেন, তারপর আপনি সোজা করতে পারবেন না, আমি বলে দিলাম। তা দর্শক, এইরকম অনেক কিছু গুরুত্বপূর্ণ আরও জিনিস আছে বাংলাদেশে, সেগুলো আরও আগে থেকে পাচার করছে এবং পাচার হচ্ছে আপনাদের চোখের আড়ালে। হয়তো একটা গাড়ি ধরা পড়েছে, এখন তো সেনাবাহিনীর হেলিকপ্টার এরিয়াতে আপনি যাইতে পারবেন না। তারপরে হচ্ছে সেনাবাহিনী যে জায়গায় থাকে আপনি তো সেখানে বাধা দিতে পারবেন না। সেনাবাহিনী হেলিকপ্টার করে নিয়ে গেল, আপনার হচ্ছে যে সেটা নামিয়ে দিয়ে আসলো সেইখানে নথিপত্রগুলো। আপনি কিছু করবেন? কিছুই করতে পারবেন না যতক্ষণ না আওয়ামী লীগ যেসব কর্মকর্তা রয়েছে, যেসব সেনাবাহিনী আওয়ামী লীগের রয়েছে, পুলিশ রয়েছে, বিজিবি রয়েছে, তাদেরকে যতক্ষণ আপনারা বরখাস্ত করবেন না ততক্ষণ পর্যন্ত বাংলাদেশের অনেক কিছুই পাচার হবে। ভারতের যতগুলো মানুষ আছে চাকরি করে বিভিন্ন পদে দেওয়া হয়েছে, তাদেরকে বহিষ্কার করা উচিত। বাংলাদেশের নাগরিক সেই পদে চাকরি করবে। নাম্বার 2, আর যতগুলো পুলিশ আওয়ামী লীগের পক্ষে কাজ করবে এবং জনগণকে গুলি করে নির্বিচারে হত্যা করেছে, ভিডিও ফুটেজ এবং সব কিছু শনাক্ত করে তাদেরকে বহিষ্কার করে বাংলাদেশের শিক্ষার্থীকে সেই পদে বহাল করা উচিত।